চলে এলাম স্নেহের ছাত্রছাত্রীদের কাছে প্রথম সেমিস্টারে তোমাদের মেজর মাইনর ফিলোসফি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। এই ভিডিওতে তোমাদের লাস্ট মিনিটটাও বলে দিচ্ছি, কোন কোন কোশ্চেন্সগুলো তোমাদের ধরে নাও প্রশ্নপত্রে চলে এসছে সেগুলো আজকে বলে দেবো। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, নচেত থাক, ঠিক আছে? চলো শুরু করছি। তোমাদের <coughs> প্রথমে দেখো আটটা প্রশ্ন বলছি, হ্যাঁ ওই যে আটটা প্রশ্ন বলবো, ওই আটটা প্রশ্ন হচ্ছে মেজর মাইনর উভয় ছাত্রছাত্রীদের জন্য আটটা প্রশ্ন। তারপর মেজরের কোশ্চেন্স হবে, মেজরের কোশ্চেন শেষ হলে তারপর মাইনরটা, অর্থাৎ মেজর মাইনরটার সিলেবাসটা একটু আলাদা বলে আটটা প্রশ্ন প্রথম সবার জন্য, তারপর একটু আলাদা হয়ে যাচ্ছে। তো প্রথম যে কোশ্চেন্সটা তোমাদের আটটা প্রশ্নের মধ্যে রয়েছে সেটা হচ্ছে ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো, একে কি দুঃখবাদী বলা যায়, এই কোশ্চেন্সটা। ওকে, আমি স্ক্রিনে দিচ্ছি না, তোমরা একটু ভালো করে শোনো, আমি আস্তে আস্তে বলছি। আর প্রচন্ড ঠান্ডা বলে, অর্থাৎ আমার রুমটা প্রচন্ড, অফিস রুমটা ঠান্ডা বলে একটুখানি এরকম এই রুমে এসে এইভাবে ভিডিও করছি, হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় যে কোশ্চেন্সটা বলছি, দেখো আটটা প্রশ্ন মেজর মাইনর সবার জন্য, তার মধ্যে দু নম্বর যে প্রশ্নটা বলছি সেটা হচ্ছে প্রচুর গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, প্রচুর, একদম লাস্ট মিনিটের মধ্যে পড়ছে কিন্তু। কোশ্চেন্সটা হচ্ছে চার্বাকরা কেন বলেন যে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এই কোশ্চেন্সটা তোমাদের করতেই হচ্ছে লাস্ট মিনিট, হ্যাঁ। আচ্ছা, তিন নম্বর দেখো, চার্বাক জড়বাদ ও চার্বাক দেহাত্মবাদ আলোচনা করো। এই জড়বাদ এবং দেহাত্মবাদের মধ্যে দেহাত্মবাদ হচ্ছে লাস্ট মিনিটের মধ্যে পড়ছে, ওকে। আচ্ছা, নেক্সট দেখো, জৈন মতে জীব বা আত্মার স্বরূপ আলোচনা করো। এই কোশ্চেনটা আশা করছি পরীক্ষায় চলে এসেছে, জীব বা আত্মার স্বরূপ আলোচনা করো। তারপরে দেখো পাঁচ নম্বরে আমি চারটে টিকা দিয়েছি, যার মধ্যে দুটো তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। চারটে কি? জৈন সপ্তভঙ্গি নয় নীতি, জৈন পঞ্চ মহাব্রত, অষ্টাঙ্গিক মার্গ এবং লাস্ট হচ্ছে জৈন স্যাদবাদ। এই যে চারটে বললাম, চার চারটের মধ্যে অষ্টাঙ্গিক মার্গ এবং জৈন সপ্তভঙ্গি নয়, এইটা হচ্ছে তোমাদের লাস্ট মিনিটের মধ্যে পড়ছে, মেজর মাইনর। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন কি না, বৌদ্ধ অনাত্ম বা নৈরাত্মবাদ এবং প্রতীত সমুৎপাদ নিয়ে টিকা লেখো। এই দুটোই পরীক্ষায় আসবে, এতটা ইম্পর্টেন্ট যে বৌদ্ধ নৈরাত্মবাদ এবং প্রতীত সমুৎপাদ এই দুটোই তোমাদের পরীক্ষায় আসবে, এতটাই গুরুত্বপূর্ণ। ওকে, চলো লাস্ট মিনিটের মধ্যে। আচ্ছা, নেক্সট সাত নম্বর কি না, মাধ্যমিক শূন্যবাদ কি, এটা ব্যাখ্যা করো, মাধ্যমিক শূন্যবাদ। আর লাস্ট কোশ্চেন মানে আট নম্বরের মধ্যে সেটা হচ্ছে যে সৌতান্ত্রিকদের ব্যাহ্যানুমেয়বাদ, ব্যাহ্যানুমেয়বাদ আলোচনা করো। এই কোশ্চেনটা মেজর মাইনর উভয় ছাত্রছাত্রীদের জন্য কিন্তু লাস্ট মিনিটের মধ্যে নেই। তাহলে আটটা প্রশ্ন হয়ে গেল মেজর মাইনর সবার জন্য। এবার মেজরদের বলে দিচ্ছি, তারপরে একটু হোল্ড করো, মাইনরদের বলে দিচ্ছি। মেজররা এবার এইগুলো করবে কি, সবই পরিবর্তনশীল বা পরিবর্তনই বিশ্বের ধর্ম, হেরাক্লিটাসের এই মত ব্যাখ্যা করো। ওকে, হেরাক্লিটাসের এই মত ব্যাখ্যা করো, যার মধ্যে সত্তা ও অসত্তা অভিন্ন বা একই, এই পয়েন্ট ঢুকে থাকবে, বা এই কোশ্চেন্সটা দিলেও এই একই হবে এই কোশ্চেন্সটা। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে জেনো, জেনোর বহুত্বের বিরুদ্ধে যুক্তি বা জাতির বিরুদ্ধে যুক্তি আলোচনা করো। বহুত্বের বিরুদ্ধে যুক্তি বা জাতির বিরুদ্ধে, যেটাকে কূটাভাস বলা হচ্ছে, জেনোর কূটাভাস প্রচুর গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট। ওকে, তারপরে দেখো প্লেটোর জ্ঞানতত্ত্ব আলোচনা করো, অর্থাৎ জ্ঞান নিয়ে প্লেটো এবং জ্ঞান এই দুটো কথা থাকলে জানবে জ্ঞানতত্ত্বটাই করতে হচ্ছে। আচ্ছা, লাস্ট মিনিটের মধ্যে কিন্তু এটা। অ্যারিস্টটলের কার্যকারণ তত্ত্ব, অর্থাৎ কারণ এর প্রকারভেদ যদি বলে তাও এটা করা যাবে, কার্যকারণ তত্ত্ব বললেও এটা করা যাবে। ওকে, আচ্ছা চলো এটা কিন্তু তোমাদের দিয়ে দিলাম, এটা লাস্ট মিনিটের মধ্যে রাখিনি। তারপর কোশ্চেন, অ্যারিস্টটল কিভাবে প্লেটোর ধারণাবাদকে খণ্ডন করেছেন, এটা তোমাদের করতে হচ্ছে। অ্যারিস্টটল কিভাবে প্লেটোর ধারণাবাদকে খণ্ডন করেছেন, এই কোশ্চেনটা লাস্ট মিনিটের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট কোশ্চেন যে অ্যারিস্টটল কিভাবে আকার ও উপাদানের পার্থক্য বা মৌলিক প্রকারভেদ করেছেন, আকার ও উপাদানের মধ্যে পার্থক্য করেছেন, এটা লাস্ট মিনিটের মধ্যে রাখিনি। পরের প্রশ্ন, জৈনদের অনুসরণে জীবন বন্ধন দশা আলোচনা করো। জীবন বন্ধন দশা, এটা হচ্ছে লাস্ট মিনিট মেজর স্টুডেন্টসদের জন্য। ওকে, তাহলে মেজর মাইনরের মধ্যে মেজররা ভালো করে শোনো, তোমাদের পরপর যে আটটা বললাম সেটা তোমরা করছো, প্লাস এই যে কোশ্চেনগুলো বললাম এগুলো হচ্ছে তোমাদের জন্য। তাহলে মেজরদের হয়ে গেল, এরপরে মাইনরদের শুরু করছি। মাইনরদের কোশ্চেন দেখো ওই আটটার পর কিন্তু, হ্যাঁ আটটার পর কোশ্চেন হচ্ছে অধিবিদ্যা সম্পর্কে হিউম ও কান্টের মত আলোচনা করো। এই যে হিউম ও কান্টের মতের মধ্যে কান্টের মত হচ্ছে তোমাদের লাস্ট মিনিট। ওকে, তারপরে দেখো অধিবিদ্যার বাক্যগুলি অর্থহীন বা অধিবিদ্যার স্বরূপ বা অধিবিদ্যা কি আদৌ সম্ভব, এই কোশ্চেনটা তোমাদের লাস্ট মিনিটের মধ্যে করতে হচ্ছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপর প্রশ্ন, বস্তুবাদ ও ভাববাদের মধ্যে পার্থক্য লেখো, এটা লাস্ট মিনিটের মধ্যে করতেই হবে। ওকে, আচ্ছা লক কিভাবে মুখ্য ও গৌণ গুণের পার্থক্য করেছেন বা বার্কলে কিভাবে অস্বীকার করেছেন। ও পার্থক্য করছে, এ অস্বীকার করছে, কিন্তু প্রশ্ন কিন্তু একটাই। ওকে, তাহলে হয়ে গেল এটা, এটা লাস্ট মিনিটের মধ্যে। নেক্সট, দেহ মনের সম্পর্কে মিথস্ক্রিয়াবাদ বা ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো। এই কোশ্চেনটা করতে হচ্ছে, কিন্তু লাস্ট মিনিটের মধ্যে রাখিনি। পরের প্রশ্ন, সরল বস্তুবাদ অর্থাৎ হিউম ও প্রতিরূপী বস্তুবাদ, মানে সরল বস্তু, সরল বস্তুবাদটা কার? হিউমের। আর প্রতিরূপী বস্তুবাদটা হচ্ছে লকের। এদের তুলনামূলক মানে আলোচনা করতে হবে বা পার্থক্য করতে হবে। তাহলে কি এই দুটো যদি পার্থক্য করো তাহলে বৈশিষ্ট্যতে দিলেও বা ব্যাখ্যাতে দিলেও বা আলোচনাতে দিলেও টিকাতে দিলেও তোমরা করতে পারবে, কারণ তোমরা তুলনামূলক আলো-, আলোচনা করছো, দুটোকে জেনে শুনে করছো। আর তারপরে তোমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে দ্রব্য সম্পর্কে ডেকার্ত ও স্পিনোজা এর মতামত। তাহলে দ্রব্য সম্পর্কে ডেকার্ত ও স্পিনোজার মধ্যে স্পিনোজা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর লাস্ট কোশ্চেন, দেহ মনের সমান্তরাল বাদ নিয়ে টিকা লেখো। তাহলে মেজর মাইনর স্নেহের ছাত্রছাত্রীরা দর্শনটা তোমাদের বলে দিলাম। এবার তোমাদের বলে দিচ্ছি আর একটা কথা, সেটা হচ্ছে যে, আহ, যদি তোমরা ঘরে থেকে কাজ করতে চাইছো, ওয়ার্ক ফ্রম হোম করতে চাইছো, আহ, বা তোমরা এমন কোনো কাজ করতে চাইছো যেটা পড়াশোনার পাশাপাশি তোমরা চালিয়ে যেতে পারবে, পড়াশোনার খরচা তোমরা টানতে পারবে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটা আমারই চ্যানেল, সেই লিঙ্কে যুক্ত হবে, অর্থাৎ সাবস্ক্রাইব করে নিচ্ছ। আমি তোমাদের মাঝে মাঝে ওখানে এমন খবরগুলো দেবো যে কাজগুলোতে যুক্ত হলে তোমরা পড়াশোনার পাশাপাশি কাজও করতে পারবে। মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা স্টার্টিং স্যালারি আছে, আরও অনেক কিছু। যদি কাজ করতে চাইছো, যদি কাজ খুঁজতে চাইছো, কাজ পেতে চাইছো, ডাইরেক্ট জয়েনিং এর আন্ডারে আসতে চাইছো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে, ততক্ষণ বাই বাই।